নবম পে স্কেল নিয়ে এক চূড়ান্ত আপডেট হতে চলেছে, বিস্তারিত ভিডিওতে থাকছে।
যমুনা ভবনে ঐতিহাসিক ঘোষণা, নবম জাতীয় বেতন স্কেল কার্যকর, বেসিক পঁয়ত্রিশ হাজার টাকা, চোদ্দ গ্রেডের সরকারি চাকরিতে নতুন যুগের সূচনা। আজ বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক ঐতিহাসিক দিন। যমুনা ভবনে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠক শেষে সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে, নবম জাতীয় বেতন স্কেল কার্যকর হচ্ছে আজ থেকেই। দীর্ঘ অপেক্ষা, নানা জল্পনা ও অনিশ্চয়তার অবসান ঘটিয়ে এই সিদ্ধান্ত দেশের সরকারি কর্মচারীদের জীবন ও ভবিষ্যতের জন্য এক বড় উপহারস্বরূপ। যমুনা ভবন, যা বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ নাম, বহুবার জাতির ভাগ্য নির্ধারণী সিদ্ধান্তের কেন্দ্র হিসেবে বিবেচিত হয়েছে। এই ভবন থেকেই বহু সময় গুরুত্বপূর্ণ বাজেট, নীতি ও বেতন কাঠামোর চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশিত হয়েছে। আজ সেই যমুনা ভবন থেকেই এসেছে আরেকটি ঐতিহাসিক ঘোষণা, যা সরাসরি দেশের লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবীর জীবনমান ও ভবিষ্যতের সঙ্গে সম্পর্কিত। প্রধান উপদেষ্টা ড ইউনূসের নেতৃত্বে প্রায় তিন ঘণ্টার দীর্ঘ বৈঠকে আলোচনা হয়েছে নতুন বেতন কাঠামো, গ্রেড কাঠামো, বেসিক বেতন, পদোন্নতি নীতি এবং অন্যান্য আর্থিক সুবিধা নিয়ে। বৈঠকের পর সরকার ঘোষণা করেছে, নবম জাতীয় বেতন স্কেল কার্যকর হচ্ছে আজ থেকে। নবম বেতন স্কেলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর নতুন এবং সহজতর গ্রেড কাঠামো। পূর্বের মতো জটিল ও বিস্তৃত নয়, বরং মোট চোদ্দটি গ্রেড নির্ধারণ করা হয়েছে। এই গ্রেড কাঠামো তৈরি করা হয়েছে এক is to তিন অনুপাতে, যাতে নিম্নপদস্থ ও উচ্চপদস্থ কর্মচারীদের মধ্যে ভারসাম্য বজায় থাকে। এতে প্রশাসনিক, কারিগরি, দাফতরিক ও সহায়ক শ্রেণীর কর্মচারীদের মধ্যে স্পষ্ট ভেতরিভেদ থাকবে এবং পদোন্নতি ও অভিজ্ঞতার ভিত্তিতে বেতন বৃদ্ধি আরও স্বচ্ছ ও নির্ভরযোগ্য হবে। ড ইউনূসের বক্তব্যে এই বেতন স্কেল কোনো সাময়িক বা অস্থায়ী সিদ্ধান্ত নয়। এটি দেশের প্রশাসনিক কাঠামোকে শক্তিশালী করবে, দক্ষ ও প্রণোদিত কর্মচারী তৈরি করবে এবং দীর্ঘমেয়াদে রাষ্ট্র পরিচালনার মান বৃদ্ধি করবে। এই ঘোষণার পর সরকারি চাকরিজীবীদের মধ্যে স্বস্তি ও আনন্দের প্রতিক্রিয়া দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। কেউ এটিকে ঐতিহাসিক ঘোষণা, কেউ সময়ের দাবি পূরণ এবং নতুন প্রজন্মের চাকরিজীবীদের মধ্যে এটি নতুন আশা জাগিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই বেতন স্কেলের সফলতা নির্ভর করবে এর বাস্তবায়নের ওপর। সঠিকভাবে গ্যাজেট প্রকাশ, দ্রুত প্রয়োগ এবং জটিলতা ছাড়া বেতন প্রদানের মাধ্যমে এটি সরকারের জন্য বড় অর্জন হয়ে উঠবে। বাজেট ব্যবস্থাপনাও গুরুত্বপূর্ণ বিষয়। সরকারি কর্মচারীদের কাজের প্রতি আগ্রহ, দায়িত্ববোধ ও কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। দীর্ঘমেয়াদে এটি সেবা প্রদানের মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
সব মিলিয়ে আজ যমুনা ভবনে নেওয়া সিদ্ধান্ত শুধু বেতন বৃদ্ধির ঘোষণা নয়, এটি রাষ্ট্র ও কর্মচারীর মধ্যকার সম্পর্ক নতুনভাবে সংজ্ঞায়িত করার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নবম বেতন স্কেল সেই নতুন যাত্রার সূচনা। বাস্তবায়নের প্রতিটি ধাপ সঠিকভাবে সম্পন্ন হলে এটি ভবিষ্যতে একটি মডেল হিসেবে বিবেচিত হতে পারে। এখন দেখার বিষয়, এই ঐতিহাসিক সিদ্ধান্ত বাস্তব জীবনে কতটা পজিটিভ পরিবর্তন আনতে সক্ষম হবে। তবে নিশ্চিতভাবে বলা যায়, এটি সরকারি চাকরিজীবীদের জন্য নতুন অধ্যায়ের সূচনা এবং বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে একটি স্মরণীয় দিন হিসেবে লেখা থাকবে।